আমরা ইতিহাসের এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে সময় আমাদের হাতের মুঠো থেকে বালির মতো ফসকে যাচ্ছে। আধুনিক বিশ্বের এই তীব্র গতি আমাদের জীবন থেকে স্থিরতা কেড়ে নিয়েছে। আমরা সংবাদের পিছে ছুটি, ঘটনার পিছে ছুটি, কিন্তু ঘটনার পেছনের কারণ নিয়ে ভাবার ফুরসত পাই না। এই যে নিরন্তর ছুটে চলা, এটি আমাদের বিচার বুদ্ধিকে ভোতা করে দিচ্ছে। আমাদের চারপাশটা আজ ধোঁয়াটে। যখন দৃষ্টি ঝাপসা হয়ে যায়, তখন মানুষ সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারে না। আজ আমাদের খুব বেশি প্রয়োজন সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে নির্জনে কিছুটা সময় কাটানো, একটু থেমে চিন্তা করা। এই নিস্তব্ধতাই হতে পারে আপনার অন্তর্দৃষ্টির চাবিকাঠি। যখন পৃথিবীর কোলাহল থেমে যায়, তখনই কেবল আল্লাহর দেওয়া নূর আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে। আজ আরব বিশ্ব থেকে শুরু করে পুরো muslim উম্মাহর দিকে তাকালে আমরা এক রক্তক্ষয়ী বিভাজন দেখতে পাই। সুন্নি শিয়া, muslim খ্রিস্টান কিংবা বিভিন্ন উপদলীয় কোন্দল। এই রোগটি নতুন নয়। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আজ থেকে এক হাজার চারশো বছর আগেই একে চিহ্নিত করেছিলেন জাতির রোগ হিসেবে। তিনি বলেছিলেন, এটি একটি খুর বা ব্লেডের মতো, কিন্তু এটি আপনার চুল কাটে না, বরং আপনার দিন বা ধর্মকে গোড়া থেকে কেটে ফেলে। হিংসা আর ঘৃণা যখন কোনো সমাজে প্রবেশ করে, তখন ইবাদত বন্দেগি কেবল আনুষ্ঠানিকতায় রূপ নেয়, ভেতরে কোনো প্রাণ থাকে না। এর সমাধান কোনো রাজনৈতিক চুক্তিতে নেই, বরং আছে হৃদয়ের পরিবর্তনে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, একে অপরকে ভালোবাসা ছাড়া ঈমান পূর্ণ হয় না। আর ভালোবাসা সৃষ্টির প্রথম ধাপ হল সালাম বা শান্তি প্রচার করা। যখন আমরা একে অপরের জন্য নিরাপত্তা নিশ্চিত করব, তখনই এই সাম্প্রদায়িকতার বিষ বিদায় নেবে। মানুষের তৈরি করা বিভাজনের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হল বর্ণবাদ। আরব বনাম আজম, সাদা বনাম কালো, কুর্দি বনাম তুর্কি, এই ভেদাভেদ আমাদের একতাকে চুরমার করে দিয়েছে। এটি সেই জাহেলিয়াত বা অন্ধকার যুগের বৈশিষ্ট্য যা ইসলাম মিটিয়ে দিতে এসেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদশায় যখন মুহাজির ও আনসারদের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি থেকে নিজ নিজ দলের দোহাই দিয়ে সমর্থন চাওয়া হয়েছিল, তখন নবীজি অত্যন্ত রাগান্বিত হয়ে বলেছিলেন, আমি তোমাদের মাঝে থাকা অবস্থায়ও কি তোমরা জাহেলিয়াতের ডাক দিচ্ছ? এগুলো ছেড়ে দাও, এগুলো দুর্গন্ধযুক্ত। এমনকি মহান সাহাবী আবুজার রাদিয়াল্লাহু আনহু যখন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে তার কৃষ্ণাঙ্গ মায়ের কথা তুলে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, তখন নবীজি তাকে কঠোরভাবে সংশোধন করেছিলেন। ইসলামের শ্রেষ্ঠত্বের একমাত্র মাপকাঠি হল তাকওয়া বা খোদাভীতি। যার হৃদয় আল্লাহর ভয়ে যত বেশি কম্পিত, আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত, সে যে বর্ণ বা বংশেরই হোক না কেন। আজ আমাদের অধপতনের সবচেয়ে বড় কারণ হল ওয়াহন, এটি একটি মানসিক অবস্থা। সাহাবিরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রাসূল, ওয়াহন কি? তিনি উত্তর দিয়েছিলেন, দুনিয়ার প্রতি অত্যাধিক ভালোবাসা এবং মৃত্যুকে অপছন্দ করা। আমরা আজ ক্ষমতা, সম্পদ আর বিলাসিতার এমন এক ইঁদুর দৌড়ে নেমেছি যে পরকাল আমাদের কাছে এক রূপকথার গল্প হয়ে দাঁড়িয়েছে। আমরা দুনিয়া সাজাতে এতটাই ব্যস্ত যে যে ঘরে আমাদের অনন্তকাল থাকতে হবে সেই কবরের কথা আমরা ভুলে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছিলেন, আমি তোমাদের দারিদ্র্য নিয়ে ভয় পাই না, অর্থাৎ অভাব আমাদের ধ্বংস করবে না, বরং তিনি ভয় পেতেন সেই প্রাচুর্য নিয়ে যা আমাদের পূর্ববর্তী জাতিগুলোকে ধ্বংস করেছিল। সম্পদ যখন পকেটে না থেকে হৃদয়ে ঢুকে পড়ে, তখন মানুষ তার আদর্শ বিসর্জন দিতে দ্বিধা করে না। এই তিনটি রোগ যখন কোনো জাতিকে গ্রাস করে, তখন তিনটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। এক, ফিতনা ও অস্থিরতা। মানুষ সকালবেলা ইমানদার থাকলেও বিকেলের মধ্যে লোভে পড়ে কাফের হয়ে যাবে। সামান্য পার্থিব স্বার্থে সে নিজের নীতি বিক্রি করে দেবে। দুই, উদ্দেশ্যহীন হত্যাকাণ্ড, হারাজ। খুনি জানবে না সে কেন মারছে, আর নিহত ব্যক্তি জানবে না কেন তাকে মরতে হল। আজ আমরা যুদ্ধের ময়দানে ঠিক এই দৃশ্যই দেখছি। বুদ্ধিহীন এক জনসমষ্টি কেবল আবেগের বশবর্তী হয়ে একে অপরের রক্ত ঝরাচ্ছে। তিন, শত্রুর আধিপত্যত্ব। মুসলিমরা সংখ্যায় বিলিয়ন বিলিয়ন হইয়ন হওয়া সত্ত্বেও তারা সাগরের ফেনার মতো ভেসে যাবে। শত্রুর মনে মুসলিমদের আর কোনো ভয় থাকবে না, কারণ মুসলিমরা নিজেরাই নিজেদের ভ্রাতৃত্ব ভুলে দুনিয়ার মোহে অন্ধ হয়ে থাকবে। কুরআনের সমাধান খুব স্পষ্ট। আল্লাহ তায়ালা যখন সূরা শামসে এগারোটি কসম খান, তখন তিনি মূলত একটি গভীর সত্যের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেন। সূর্য, চন্দ্র, রাত, দিন সবকিছুর কসম খেয়ে তিনি বলেন, সফল সেই ব্যক্তি যে তার নফস বা আত্মাকে পবিত্র করল। আমাদের পরাজয় কোনো বাহ্যিক শক্তির কাছে নয়, আমাদের পরাজয় আমাদের নিজেদের কুপ্রবৃত্তির কাছে। আমরা ফিলিস্তিন, সিরিয়া বা বিশ্বের বড় বড় ভূ রাজনৈতিক সমস্যা নিয়ে অনেক কথা বলি, কিন্তু নিজের হৃদয়ের আয়নায় তাকানোর সাহস করি না। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রধান কাজ হল নিজের আত্মাকে হিংসা, অহংকার আর দুনিয়ার মোহ থেকে মুক্ত করা। আসুন আমরা আল্লাহর কাছে সেই দোয়াটি করি যা নবীজি করতেন, হে আল্লাহ, আমাদের আত্মাকে পবিত্র করুন, আপনি এর সর্বোত্তম অভিভাবক। শান্ত হন, ভাবুন এবং পরিবর্তনটা নিজের ভেতর থেকে শুরু করুন। সত্যবাদিতার এক মুহূর্ত হয়তো আপনার এবং এই উম্মাহর ভাগ্য বদলে দিতে পারে।